সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কী কারণ আছে সেটা আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপুর কি বিয়ে শাদী হয়েছে?
জি।
আচ্ছা, তো স্বামী আছে নাকি নাই?
না, চলে গেছে।
কতদিন ধরে স্বামী ছাড়া?
দুই বছর।
দুই বছর ধরে স্বামী ছাড়া। এখন কি আবার নতুন করে সংসার করতে চাচ্ছেন?
জি।
ছেলে যে বয়সের হোক সমস্যা হবে?
না।
অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি বিয়ে করতে চায় রাজি আছেন?
জি। জি।
রান্না বান্না করে স্বামীকে খাওয়াইতে পারেন?
জি।
সব থেকে ভালো রান্না করেন কি আপনি?
যে কোনোই তরকারি, সবজি হোক, মাছ ডাল যে কোনোই হোক।
যে কোনো যে কোনো খাবারই। আচ্ছা, এখন যে বিয়ে বসতে চাচ্ছেন, অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি বিয়ে করতে চায় সমস্যা নেই আপনার না?
না।
আপনার ফ্যামিলিগতভাবে কোনো চাপ আছে নাকি, নাকি আপনার পছন্দ পছন্দ?
না, আমার পছন্দ পছন্দ।
ছেলে মেয়ে কয়জন আছে আপনার?
আমার এক মেয়ে।
এক মেয়ে।
জি।
আচ্ছা, কি কাজ করেন?
আমি মানুষের বাসায় কাজ করি।
মানুষের বাসায় কাজ। বাচ্চাটা কার কাছে থাকে?
আমার আম্মুর কাছে থাকে।
আপনার আম্মুর কাছে থাকতে। বিয়ের পর স্বামী নিয়ে থাকতে ভালোবাসেন নাকি ফ্যামিলি নিয়ে থাকতে ভালোবাসেন?
ফ্যামিলি নিয়েও আমার মানে যে বিয়ে করবো তার ফ্যামিলি নিয়ে তার নিয়ে।
থাকতে ভালোবাসবেন নাকি?
জি।
আগের স্বামীর সাথে কি সমস্যাটা ছিল আপনার?
সমস্যা ছিল মনে করেন নেশাপানি করতো, অত্যাচার করতো, যেগুলোর জন্য।
ভালো ছিল না, এর জন্য আপনি চলে আসছেন নতুন সংসার করতে।
না। জি।
স্বামীর সাথে ডিভোর্স হয়েছে তো?
জি।
দর্শক, আমার সাথে কথা বলে যে যে জানতে পারলাম আপু অত্যন্ত সরস একজন মানুষ, প্রথম সংসার টিকে নিয়ে নতুন করে সংসার করতে চাচ্ছেন না?
জি।
ধন্যবাদ আপনাকে আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।